চট্টগ্রামে এসএসসি পরীক্ষার প্রথম দিন তীব্র তাপে অপেক্ষমান অভিভাবকদের স্বস্তি দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কোমল পানীয় বিতরণ করা হয়েছে। সকালে পানীয়র পাশাপাশি বসার জন্য ছাউনি ও চেয়ারের ব্যবস্থা করা হয়। এই কর্মসূচি উদ্বোধন করেন বিএনপির নেতা মরহুম আব্দুল্লাহ আল নোমানের পুত্র সাইদ আল নোমান। মাসব্যাপী প্রতিটি পরীক্ষায় এই আয়োজন অব্যাহত থাকবে বলে জানান তিনি।
রাজনীতি মানে আসলে সমাজসেবা, সেবার জায়গা থেকেই এই চেষ্টাটা। মানুষকে যদি আমরা একটা এক্সাম্পল সেট করতে পারি যে যারা রাজনীতি করবে তারা যেন শুরু করে সমাজসেবা দিয়ে, তাহলে হয়তো আমরা কোনো গুণগত পার্থক্য আনতে পারবো সামনের দিনে। প্রেরণা হিসেবে কাজ করেছেন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা যে শুনছি রিসেন্টলি উনি বলছেন যেগুলো কথা, যে সবার সেবায় প্রত্যেকে একটু নেমে পড়ুন, তার 31 দফাতেও এই আলাপগুলো আছে। আমিও ভেবেছি যে এই অনুপ্রেরণার জায়গা থেকে তিনি যে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন আমাদের সবাইকে যে ভালো কাজ করুন। রাজনীতি মানে শুধুমাত্র মিছিল মিটিং নয়, এখানে সমাজসেবার বিষয় আছে, মানুষের পাশে দাঁড়ানো। তো সেই জায়গাগুলোই আমিও চেষ্টা করছি আমার জায়গা থেকে করবার। আপনারা জানেন আমি শিক্ষা সেবা নিয়েছিলাম, আমি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি করেছি, স্কুল করেছি, আমার জগৎটাই সেবা, সেবামূলক কাজ নিয়ে। তো এটাও সেটারই একটি অংশ বলে দেখবেন বলে এবং সবার দোয়া চাই। এসএসসি যারা যারা পরীক্ষা দিচ্ছেন আপনাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা এবং আমি দোয়া করি যেন আমাদের ছেলেমেয়েরা শুধু এসএসসিতে ভালো রেজাল্ট করবে সেটাই নয়, যেন কিছু মূল্যবোধ সম্পন্ন পড়াশোনার মাঝ দিয়েই তারা বড় হয়, যেটা আমি মনে করি ভ্যালু বেসড এডুকেশন, মোরাল এবং এথিক্সের দিক থেকে যেন অনেক কিছু আমরা। আমি দুদিন আগে ভাবছিলাম যে আমরা খুব ভ্যাপসা গরম পড়ছে এবং আমিও একজন পিতা, আমিও একসময় পরীক্ষা দিয়েছি ছাত্র হিসেবে। আমার মনে হয় যে এই যখন সন্তান ঢুকে যায় তারপরের সময়টা একটা অনিশ্চয়তা থাকে যে কোথায় বসবো, এখন কি চলে যাব বাড়িতে নাকি এখানে বসবো, পানিটা কোথায় পাওয়া যাবে। আমার মনে হলো আমরা যদি সে ব্যবস্থাটা করি, অন্তত আমি চট্টগ্রাম 10 আসন অর্থাৎ হালিশহর, খুলশী, আংশিক পাঁচলাইশ, আংশিক ডাবলমুরিং, নাসিরাবাদ এবং পাহাড়তলিতে যেখানে সেন্টার্সগুলো আছে এসএসসি আমাদের প্রায় 12টা মতো, সেই 12টা প্যানেলে শান্তি করে আমাদের গার্জিয়ানরা একটু বসতে পারে, এই গরমটায় যেন কষ্ট না হয়। আর একটু পানির ব্যবস্থা করেছি, ক্ষুদ্র প্রয়াস, অনেকটা বলতে পারেন প্রতীকী। আমি তো চাই পুরো চট্টগ্রামে করতে, আর কখনো পারলে সারা বাংলাদেশে করতে, কিন্তু কষ্টটা কিছুটা লাঘব হওয়া, কেননা রাজনীতি মানে আসলে সমাজসেবা আমার কাছে। অতএব এই সেবার জায়গা থেকেই এই চেষ্টাটা। রাজনীতি ওভাবে নেই, কিন্তু এটা আছে যে আমাদের মানুষকে যদি আমরা একটা এক্সাম্পল সেট করতে পারি যে যারা রাজনীতি করবে তারা যেন শুরু করে সমাজসেবা দিয়ে, তাহলে হয়তো আপনারা জানেন আমি শিক্ষা সেবা নিয়েছিলাম, আমি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি করেছি, স্কুল করেছি, আমার জগৎটাই সেবা, সেবামূলক কাজ নিয়ে। তো এটাও সেটারই একটি অংশ বলে দেখবেন বলে এবং সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম।